আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা শিখব কিভাবে এক্সেলের মাধ্যমে যোগ বিয়োগ করা যায়। আমরা যোগ করার জন্য প্রথমে নিলাম একটি শিট, এখানে আমরা কতগুলো সংখ্যা লিখলাম 5, 2, 6, 25। এখন এগুলো যোগ করার জন্য আমরা জানি সাম ব্যবহার করা হয়। আমরা সমান চিহ্ন দিলাম, পরে লিখলাম সাম, SUM, সাম। সাম লেখার পরে আমরা সেকেন্ড ব্রেকেট দিব, ব্রেকেট দেওয়ার পরে এখানে আছে বির ভিতরে আছে, তার মানে B1, B1 থেকে আমরা B4 পর্যন্ত যোগ করব, তার মানে B1 অনুপাত B4, B4 দিলাম। দেওয়ার পরে আমরা এখন ইন্টারে চাপ দিব, B4 ইন্টারে চাপ দিব। ইন্টারে চাপ দেওয়ার পরে আমাদের অ্যান্সার এসে পড়ছে 38। B1 থেকে B4 পর্যন্ত যোগফল হলো 38। এখন এটা লম্বালম্বিভাবে যোগ, আমরা যদি চাই কলামভাবে যোগ করতে তাও পারি। তাহলে আমরা আগে লম্বাভাবে কতগুলো সংখ্যা দিলাম, এই যে যেমন 77, 55, 69, 32, 52। এখন আমরা এগুলো যোগ করতে চাইলে কি করব, কলাম অনুযায়ী যোগ করব। এখন তাহলে আমরা জানি যে সাম ব্যবহার করা হয় যোগ করার ক্ষেত্রে, তাহলে আমরা এখানে লিখলাম সমান চিহ্ন, তারপরে লিখলাম সাম, SUM, সাম। এখন আমরা ব্রেকেট দিব, ব্রেকেট দেওয়ার পরে এখানে লিখবো, এটা অপশন আছে কি সি না, এখন আমরা চাই এ আর বি যোগ করতে, তাহলে A1 অনুপাত B1 সমান সমান এন্টারে চাপ দেবো আমরা। এখন এন্টারে চাপ দিলে এসে পড়ছে এই যে 82, উত্তর আমাদের 82। এখন আমরা যদি চাই বিয়োগ করতে, বিয়োগ করার ক্ষেত্রে কি করা হয়, বিয়োগ করার ক্ষেত্রে আমাদের কোনো সাম বা এগুলো লিখতে হয় না, আমাদের সমান চিহ্ন দিতে হয়। এই যে আমরা 52 সংখ্যা নিলাম, এখন এই দুইটার বিয়োগ করব আমরা, তাহলে আমরা সমান চিহ্ন দিলাম C1 বিয়োগ C2 বিয়োগ C2। এখন আমরা এন্টারে চাপ দিব, C2 একটু C2 এই যে এসে পড়েছে। এখন আমরা এন্টারে চাপ দিব, এন্টারে চাপ দিলে আমাদের অ্যান্সার এই যে 30 এসে পড়েছে, বিয়োগফল 30। এখন যদি আমরা চাই ভাগ করতে, ভাগ করার ক্ষেত্রেও তাই বিয়োগের মতোই সমান চিহ্ন দিলাম, C1 দিলাম। এখন আমরা C2 কে এই দুইটা আমরা ভাগ করতে চাই, তাহলে আমরা এই যে ভাগের ক্ষেত্রে এই লম্বা এইটা হলো ভাগের চিহ্ন, তাহলে আমরা C1 আর C2 দুটার ভাগফল এই যে 1.733, এটা হলো ভাগফল। এখন আমরা যদি এটা গুণ করতে চাই, গুণ করার ক্ষেত্রেও কিন্তু তাই, আমরা সমান চিহ্ন দিব প্রথমে, তারপরে আমরা কোনটা গুণ করতে চাই সেটা দিব। এখানে অপশন সির ভিতরে আছে C1 গুণ C2, এই দুইটার গুণফল এখন আমরা জানবো। এন্টারে চাপ দিলাম, এই যে এসে পড়েছে 4264। এর মাধ্যমে কিন্তু আমরা সহজে এক্সেলের যোগ বিয়োগ করতে পারি।